আপনাদের সবাইকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই। আমরা এখানে একটু আগে আমাদের গুম হওয়া পরিবারের সদস্যদের কথা আমরা শুনলাম। অনেকে আমরা চোখের পানি ধরে রাখা যায়নি অনেক বছর ধরে। এটা আমরা যখন অভ্যুত্থানের তার বিজয়ের এক বছর পালন করছি, অসংখ্য পরিবারের স্বজনরা এখনো ফিরে আসেনি। তারা যদি ফিরে না আসে, আমাদের অভ্যুত্থানের অর্জনটা অনেকখানি কিন্তু ব্যর্থ হয়ে যাবে। যাদেরকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যারা গত 16 বছর এবং 36 দিনের লড়াইয়ে যারা জীবন বাজি রেখে যারা লড়াই করেছেন, এবং bnp এই উপমহাদেশে, আমি হাসিনার সময়ও এটা বলেছি, খুব কম বিরোধী দলকে এই উপমহাদেশে এত দীর্ঘ সময়ের জন্য এত বড় নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। 60 লক্ষ মামলা, 1 কোটি মানুষ প্রায় 12 থেকে 15 বছর ঘর ছাড়া এবং তাদেরকে কোর্টের বারান্দায় তাদেরকে ঘোরাফেরা করতে হয়েছে। পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। একটা অমানবিক, একটা মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছিল। এই পরিবারগুলোর জন্য গভীর সমবেদনা। আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আহতরা এখনো অনেকে উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। নিশ্চয়ই আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করতে পারি, রাষ্ট্রের পবিত্র কর্তব্য হচ্ছে এই পরিবারগুলোর চিকিৎসা এবং প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা করবেন। লড়াইটা 16 বছর এবং 36 দিনের, কিন্তু কেউ কেউ এটাকে মনে করছেন কয়েকদিনের একটা চমক। হ্যাঁ, শেষ ধাক্কাটা দরকার ছিল। সবাই মিলে ছাত্র, তরুণ, যুবক, পেশাজীবীদের সাথে রাজনৈতিক দলের নেতা, কর্মী, সমাজের সমস্তরের গৃহবধূ, যিনি কখনো মিছিল কি জানেন না, রাজপথে লড়াই কি জানেন না, তিনি সামিল হয়েছেন। আমরা শেষ ধাক্কা দিয়েছি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেমন বিকৃত করার চেষ্টা হয়েছে, একটা ব্যক্তি পরিবারের ইতিহাস তৈরি করা হয়েছে, এবং আমরা দেখছি এখন একইভাবে গোটা লড়াই এবং গোটা অভ্যুত্থানের ইতিহাসকে আবার একটা বিকৃত করবার একটা চেষ্টা, সেটা আমরা লক্ষ্য করেছি। রাম ছাড়া যেমন রামায়ণ লেখার চেষ্টা বিভিন্ন সময় নাকি হয়েছিল, সেটা ব্যর্থ হয়েছে। bnp সহ বিরোধী দলের জানবাজি যে লড়াই, তাদের যে সংগ্রাম পুরো দেশ এবং জনগণকে জাগিয়ে তোলার জন্য, এই লড়াইটা করতে হয়েছিল কেন? হাসিনার সরকার নিয়মতান্ত্রিকভাবে ভোটের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের পথ বন্ধ করে দিয়েছিল। একটা লড়াই, একটা সিদ্ধান্তমূলক সংগ্রাম, এবং লক্ষ লক্ষ মানুষ যখন জীবন দেওয়ার জন্য তৈরি থাকে, সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমাদেরকে হাসিনার ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রকে আমাদেরকে বিদায় দিতে হয়েছে। লড়াইটা ছিল বৈষম্যের বিরুদ্ধে। সরকার এক বছর পার করেছেন, অসংখ্য কমিশন গঠন করেছেন। আপনারা সবাই জানেন বৈষম্য বিলোপের ব্যাপারে সরকার কোনো কমিশন গঠন করেননি এবং নানা স্তরে, এবং আমরা দেখছি এ পর্যন্ত কমিশন দূরের কথা, গত এক বছরে বৈষম্য আরো বৃদ্ধি পেয়েছে। এখানে 35 থেকে 40 লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে তারা নেমে এসছেন। এবং সরকার, আমরা বলেছি যে আপনারা যে আপনাদের এতগুলো ঝাঁপি খুলে বসছেন, মেহরবানি করে এটাকে এখন গুটিয়ে ফেলেন, এজেন্ডাটাকে ছোট করে আনেন। আমি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দেব। সর্বশেষ লন্ডনে bnp র অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে সভা হওয়ার পরে মানুষ কিছুটা স্বস্তির মধ্যে মানুষ ফিরে এসেছিল, কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন থেকে প্রধান উপদেষ্টার তার বিশেষ সহকারী তিনি যে কথা বলেছিলেন, নির্বাচন কমিশন অবিলম্বে নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট তারা একটা ঘোষণা দেবেন। একটু আগে আমি এখানে বসে অনলাইন দেখছিলাম, আজকে প্রধান নির্বাচন কমিশন একটু আগে বলেছেন জাতীয় নির্বাচনের লক্ষ্যেই তারা কাজ করছেন। তো আমরা পরিষ্কার করে দেখতে চাই, নির্বাচনের তফসিল হয়তো আপনারা তো এখনই বলবেন না, কিন্তু আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা যে জাতীয় নির্বাচনের লক্ষ্যে যে প্রস্তুতি শুরু করেছেন, এই বক্তব্যটা নিশ্চয়ই সরকারের পরামর্শে আমরা আগামী দু একদিনের মধ্যে এই বক্তব্যটা আমরা শুনতে চাই, জানতে চাই। আমরা সবাই বলেছি আমরা গণহত্যার বিচারটা কার্যকর করতে হবে, দৃশ্যমান করতে হবে। আমরা বলেছি সংস্কার ব্যাপারে মেহরবানি করে দড়ি বেশি টানাটানি করবেন না। জুলাই মাসের মধ্যে আমরা জুলাই সনদ স্বাক্ষর করতে চাই। ঐক্যমত কমিশন কোথায় দাঁড়াবে, আমরা রাজনৈতিক দলগুলো কোথায় দাঁড়াবো, যেখানে ন্যূনতম আমাদের ঐক্যমত হবে, এবং এটা প্রধান উপদেষ্টারই বক্তব্য। তাহলে সেখানে যেখানে ন্যূনতম ঐক্যমত হব তার উপরে ভিত্তি করে জুলাই মাসের মধ্যে আমরা জুলাই সনদ স্বাক্ষর করতে চাই। আমরা অনেকে বলবার চেষ্টা করছেন জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় সরকার নির্বাচন দেখতে চান। আমি জানি না কোন মতলবে কোন আশায় তারা কথাটা বলছেন। 16টা বছর আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই, আমরা রাজপথে যে লড়াইটা করেছি, আমরা কি একটা লোকাল গভর্নমেন্টের election এর জন্য আমরা কি লড়াই করেছি?
নিশ্চয়ই না। আমরা ভোটাধিকার, গণতন্ত্র, একটা অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। আমি শেষে সরকারকে বলতে চাই, মেহরবানি করে আপনারা নির্বাচনের ব্যাপারে অনেক চ্যালেঞ্জ আসবে। সরকারকে বহু দিক থেকে উস্কানি দেবার চেষ্টা করা হচ্ছে, সরকারকে বিপথে নেবার চেষ্টা করা হচ্ছে। প্রফেসর ইউনূস বিশ্ববরেণ্য মানুষ, ওই যে বলে না, মানে সব ভালো তার, শেষ ভালো যার। আমি নিশ্চয় দেখতে চাইব সরকার ব্যাপারে অনেক আমাদের সমালোচনা আছে, কিন্তু তারা বিচার, সংস্কার এবং আগামী বছর রোজার আগে নির্বাচন করে তারা যদি বেরিয়ে যেতে পারেন, নিশ্চয়ই এই সরকারকে আমরা সাধুবাদ জানাবো, সরকারকে আমরা ধন্যবাদ জানাবো। শেষ কথা বলি bnp নেতাকর্মীদের উদ্দেশ্যে, মেহরবানি করে 17 বছর তো রাজপথে জেগেছিলেন, সবাই মিলে আমরা এবং আরো কয়েকটা মাস রাজপথে জেগে থাকতে হবে। সাপে কাটা রোগী নাকি ঘুমিয়ে পড়লে রোগী নাকি মারা যায়। বাংলাদেশ একটা ক্রস রোডের মধ্যে আছে। অভ্যুত্থানের বিজয়কে বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনেও প্রতি অভ্যুত্থান কিন্তু হাঁটে। এই বিপদ থেকে আমরা এখনো বেরিয়ে আসতে পারিনি। চোখ কান খোলা রাখবেন এবং আমাদের ন্যূনতম যে ঐক্যের জায়গাটা সবাইকে বলতে চাই, মেহরবানি করে ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে, রাজনীতি আছে, বক্তব্য আছে, কিন্তু ন্যূনতম জাতীয় ঐক্যের যে সেতু বন্ধন সেটা কোনোভাবেই যেন আমরা বিনষ্ট না করি। আমরা রাজপথে জেগে আছি। বাংলাদেশ সংস্কার, বিচার, নির্বাচনের মধ্য দিয়ে একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা হাঁটবো সেই পথে, এবং সেই অভিযোগ যদি নিশ্চিত করতে পারি, বাংলাদেশ সামনের দিকে হবে। শহীদদের রক্ত সত্যি সত্যি তার উপরে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাতে পারবো। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।